হেই চুদনা, welcome to my another new আরো সময় নষ্ট ভিডিও। আপনার অতি মূল্যবান সময় মনে হয় অনেক বেশি উতলায় পড়তেছে, এই কারণে আমার ভিডিও দেখতে এসেছেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে সিগারেট ভাজি করে খেতে হয়। জি, কান দিয়ে আঙ্গুল ঢুকানোর কোনো কারণ নেই, সিগারেট ভাজির কথাই বলছি।
अच्छा।
ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এখন স্ক্রল করে চলে যান। তো চলুন রান্না করা যাক।
ठीक है।
তো প্রথমে আমরা কিছু সান্ডার তেল নিয়ে নিব। তো এখন আমরা কিছু মশলা দিয়ে নিচ্ছি, তেজপাতা, তারপর এলাচ দিচ্ছি, যেটা না দিলেও কোনো কিছু নেই। একটু মরিচ দিয়ে নিব। তারপর কিছু ইতালি থেকে আগত সস্তা মশলা দিয়ে নিচ্ছি। তারপর এখানে অপরিমাণ মতো কিছু লবণ দিয়ে নিচ্ছি। এরপর দিব আমাদের কাঙ্ক্ষিত সেই সিগারেট, যেটাকে আমরা আজকে ভাজি করব। এখানে 4 থেকে গুটি দিয়ে কাটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। তারপরে এগুলাকে ভালোভাবে নেড়ে নিব। রান্না থেকে যে সুঘ্রাণটি বের হচ্ছে, আসলে সিগারেটটি খেয়ে ফেলার মতো। আপনারা আসলে যেভাবে চোরের মতো সিগারেট আগুন লাগিয়ে ধরে টানেন, এটি হচ্ছে আসলে ভুল নিয়ম। আমি আজকে আপনাদের শেখাচ্ছি কিভাবে সিগারেট ভালোভাবে ভাজি করে খেতে হয়। তো এই রান্না থেকে যে সুঘ্রাণটি বের হচ্ছে, যে কোনো গাঁজাখোর ভিডিওটি দেখলে তাকে তার খেতে মন চাবে এটা। তো এবার আমরা এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এটার ফিল্টার বেরিয়ে গেছে। তো প্রায় 3.5 কেজির সময় এটাকে ঢেকে ভালোভাবে নেড়ে চেড়ে রাখার পর দেখেন এটার মধ্যে সুন্দর একটি কালার আসছে আর খুব সুন্দর একটি ফ্লেভার আসছে, যেটি আপনারা ফ্লেভারটি পেলে আপনারা বমি করে দিতেন। তো যাই হোক, এখন আপনারা একটু ভালোভাবে দেখেন জিনিসটা কত সুন্দর হয়েছে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই সিগারেটটি, যেটাকে আসলে অনেকেই এটার মাথায় আগুন লাগিয়ে ঠোঁটে ধরে টেনে টানে, কিন্তু এটি হচ্ছে ভুল উপায়। আমি আজকে যে নিয়মটি শেখালাম এটি হচ্ছে আসল নিয়ম। তো এখন আমরা একটু টেস্ট করে দেখি যে জিনিসটা আসলে কেমন হয়েছে ভাজিটা। দেখতে পাচ্ছেন, একটু মশলা নিয়ে নেই। তো আসলে এটা টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best cigarette bhaji ever. Best তো হবে, কারণ এর আগে এই রেসিপি কেউ বানাই নাই। তো এই ছিল আমার রেসিপি ভিডিও। যদি এরকম আরো ভিডিও দেখতে চান তাহলে এখনই ব্লক করে দূরে চলে যান এবং কমেন্টে গালি দিন। দেখা হচ্ছে আরেকটি কোনো চোদনা ভিডিওতে।